বাংলাদেশে জুলাই আগস্ট সংক্রান্ত ঘটনা নিয়ে জাতিসংঘকে নাকি ভুল তথ্য দিয়েছে অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার। দেখুন যে বিষয়টা বলা হচ্ছে যে জাতিসংঘকে ভুল তথ্য দিয়েছে অন্তর্বর্তী সরকার, হেরফের হয়েছে রিপোর্ট। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন যে বিষয়টা বলা হচ্ছে জুলাই আগস্ট ঘটনায় মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত বিষয়ের তদন্তে ইউনূস সরকার জাতিসংঘের হস্তক্ষেপ প্রার্থনা করেছিল, জাতিসংঘের সাহায্য প্রার্থনা করেছিল। তারপরেই বলা হচ্ছে এক্ষেত্রে রিপোর্ট প্রকাশ হতে হাতে গোনা কয়েকদিন বাকি আছে। আপনারা জানেন এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু জাতিসংঘ সেই রিপোর্ট প্রকাশ করতে চলেছে। এরই মাঝে অভিযোগ উঠছে ইউনূস সরকার জাতিসংঘকে অনেক ক্ষেত্রে বিভ্রান্তিকর তথ্য দিয়েছে। অবশ্যই এই প্রতিবেদনটি নিয়ে ডিটেলে আপনাদের সঙ্গে আলোচনা করবো। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে জাতিসংঘের তরফ থেকে পূর্বে বলা হয়েছিল জানুয়ারির মাঝামাঝি সময় রিপোর্ট বা প্রতিবেদন পেশ করা হবে, কিন্তু এক্ষেত্রে জাতিসংঘ এক মাস পিছিয়ে গেছে ইউনূস সরকারের অসহযোগিতার কারণে। গত 24শে অক্টোবর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন থেকে একটি চিঠি দেওয়া হয় অন্তর্বর্তী সরকারকে, ইউনূস সরকারকে। তারপরেই বলা হচ্ছে সেক্ষেত্রে তদন্তের স্বার্থে জাতিসংঘ বিভিন্ন তথ্য উপাত্ত চেয়েছিল। সময়সীমা বেঁধে দেওয়া হলেও অন্তর্বর্তী সরকার জাতিসংঘকে নির্দিষ্ট সময়ে সমস্ত তথ্য উপাত্ত ইত্যাদি কিন্তু পাঠায়নি। দেখুন এক্ষেত্রে আরও বলা হচ্ছে 12ই সেপ্টেম্বর তথ্য অনুসন্ধান দল ইউনূস সরকারকে 30শে সেপ্টেম্বরের মধ্যে তথ্য দিতে বলে, কিন্তু অন্তর্বর্তী সরকার তা প্রদানে ব্যর্থ হয়। এরপরে পুনরায় জাতিসংঘের তরফ থেকে 4 নভেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়। সেবারে ইউনূস সরকার জাতিসংঘকে তথ্য দিতে পারেনি। এ প্রসঙ্গে জাতিসংঘের তথ্য অনুসন্ধানের সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, ঢাকার পক্ষ থেকে তদন্তের, দেখুন বলা হচ্ছে, দেখুন ঢাকার পক্ষ থেকে, স্ক্রিনের দিকে আপনারা ফলো রাখুন, বলা হচ্ছে ঢাকার পক্ষ থেকে তদন্তের স্বার্থে সব ধরনের নথি যাচাই করার পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে চাহিদা অনুযায়ী তথ্য মেলেনি। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জাতীয় দৈনিক সমকাল থেকে জানা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকার জাতিসংঘকে আংশিক তথ্য দিয়েছিল। এক্ষেত্রে স্ক্রিনে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থা সমকালের একটি আর্টিকেলের ছবি। এক্ষেত্রে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে জানুয়ারি মাসে কিন্তু এই প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল জাতিসংঘের, কিন্তু জাতিসংঘ সেটি পারেনি একমাত্র এই অন্তর্বর্তী সরকারের জন্য, ইউনূস সরকারের জন্য। এক্ষেত্রে আমরা পুনরায় আবার ফিরে আসছি। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে এই বিষয়টির জন্য জাতিসংঘের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থা সমকালকে জানিয়েছে। এই যে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই আগস্টে ছাত্র জনতার উপর মানবাধিকার লঙ্ঘন ঘটনার তদন্তের জন্য তাদের আমন্ত্রণ জানায়, অর্থাৎ জাতিসংঘকে ইউনূস আমন্ত্রণ জানিয়েছিল, সেই বিষয়টাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং তারপর বলা হচ্ছে যে বিষয়টি সরকারের অন্যতম অগ্রাধিকার বলা হলেও অপরাধ এবং অনেক অপরাধীর তথ্য দেওয়ার ক্ষেত্রে সরকারের তরফ থেকে অপারগতা দেখা যাচ্ছে, যা মোটেই কাম্য নয়। দেখুন জাতিসংঘের একজন ব্যক্তি, জাতিসংঘের একজন কর্মকর্তা, মানবাধিকার সংক্রান্ত তদন্ত কমিটির একজন কর্মকর্তা নিজে কিন্তু এই তথ্যটা জানিয়েছে। এই যে আপনারা প্রমাণ হিসাবে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ সংস্থা সমকালের আর্টিকেলটা আপনারা নিজেরাও পড়ে নিয়ে দেখতে পারেন।
এক্ষেত্রে দেখুন, তারপরেই বলা হচ্ছে, পরেই শোনা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকার তড়িঘড়ি করে গত বছরের ডিসেম্বর মাস এবং এই বছরের জানুয়ারি মাসে কিছু তথ্য জাতিসংঘকে পাঠিয়ে দিয়েছে। জাতিসংঘ আপনারা জানেন যে 16 ধরনের তথ্য চেয়েছিল জাতিসংঘ এই ইউনূস সরকারের কাছে। অনেক তথ্যই কিন্তু জাতিসংঘ পায়নি এই ইউনূস সরকারের থেকে। সেটাই কিন্তু বলা হচ্ছে তড়িঘড়ি জানুয়ারি মাস এবং এই ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে কিন্তু তথ্য পাঠিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকরা দাবি করছে অন্তর্বর্তী সরকার জুলাই আগস্ট সংক্রান্ত ঘটনার তথ্যগুলিকে ম্যানিপুলেট করে জাতিসংঘকে পাঠিয়েছে, সেই জন্যই তারা এতটা সময় নিয়েছে। দেখুন, একটা ভয়ানক দাবি, তথ্য ম্যানিপুলেট করে নাকি পাঠানো হয়েছে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে এক্ষেত্রে জাতিসংঘের তদন্ত কমিটির তরফ থেকে স্বাধীনভাবে সংগ্রহ করা তথ্য উপাত্তের সাথে জাতিসংঘের তদন্ত কমিটির তরফ থেকে স্বাধীনভাবে সংগ্রহ করা তথ্য উপাত্তের সাথে ইউনূস সরকারের প্রেরিত তথ্য উপাত্তের পার্থক্য থাকা স্বাভাবিক, বিশ্লেষকরা এটা কিন্তু দাবি করছে। তারপরেই বলা হচ্ছে এক্ষেত্রে জাতিসংঘ বিষয়টির দিকে নজর রাখবে বলে তারা আশা করছে। এক্ষেত্রে দেখুন, আরও যে বিষয়টা বলা হচ্ছে যে ইতিমধ্যেই সমকাল সংবাদ সংস্থাকে দেওয়া জাতিসংঘের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাক্ষাতের বিষয়টি তুলে ধরে বলা হচ্ছে জাতিসংঘের আধিকারিকেরা নিজেরাই জুলাই আগস্ট ঘটনার তদন্তে ইউনূস সরকারের অসহযোগিতার প্রতি ক্ষুব্ধ হয়েছিলেন। এই যে সমকাল পত্রিকার এই যে আর্টিকেলটা আপনারা নিজেরাও দেখতে পারেন। এক্ষেত্রে দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, সেক্ষেত্রে বলা হচ্ছে অনুসন্ধানী দল নিজেরাই জানিয়েছিলেন যে জাতিসংঘের বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা এবং গোয়েন্দা বাহিনীর নেতৃত্বের সঙ্গে দেখা করার একাধিক অনুরোধ অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় অগ্রাহ্য করেছিল। অর্থাৎ তাদেরকে দেখা করতে দেওয়া হয়নি। নিরাপত্তা পরিষদ, বাংলাদেশের নিরাপত্তার সাথে যুক্ত ব্যক্তিদের বা গোয়েন্দার সাথে যুক্ত ব্যক্তিদের সাথে কিন্তু দেখা করতে চেয়েছিল জাতিসংঘের এই তদন্ত দল, তাদেরকে দেখা করতে দেওয়া হয়নি। সেই বিষয়টা এখানে বলা হচ্ছে। দেখুন, এক্ষেত্রে আরও বলা হচ্ছে যে একাধিক অনুরোধের পরেও কিন্তু নিরাপত্তা বা গোয়েন্দা বাহিনীর নেতৃত্বের সঙ্গে দেখা করার অনুমতি মেলেনি। ফলত অন্তর্বর্তী সরকার জাতিসংঘকে স্বাধীনভাবে তথ্য অনুসন্ধানে বা তথ্য সংগ্রহের পরিবেশ দেয়নি তা বোঝাই যাচ্ছে। এই যে সমকালে যে আর্টিকেল এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ক্লিয়ারলি উল্লেখ রয়েছে যে জাতিসংঘের তদন্ত দলকে কিন্তু সাহায্য করেনি, গোয়েন্দাদের সাথে তারা দেখা করতে চাইছিল, এরই সাথে নিরাপত্তা বাহিনীর সাথে যারা যুক্ত রয়েছে তাদের সাথে দেখা করতে চাইছিল, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে তৌফিক হাসানের তরফ থেকে সেই ধরনের কিন্তু কোনো রকম সহযোগিতা পায়নি, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন, তারপর আরও যে বিষয়টা এক্ষেত্রে জানা যাচ্ছে যে ইতিমধ্যেই আপনারা জানেন যে সুইজারল্যান্ড সফর করেছিল মোহাম্মদ ইউনূস এবং সেখানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ভলকার তুর্কোর সঙ্গে দেখা করেছেন। সেই বিষয়টা এখানে উল্লেখ করা হচ্ছে। তুর্কো তিনি জানিয়েছিলেন যে এই মাসের মধ্যেই, ভলকার তুর্ক তিনি জানিয়েছিলেন যে এই মাসের মধ্যেই, ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ের প্রতিবেদন প্রকাশ করা হবে। এবং তবে বর্তমানে সেই আসন্ন প্রতিবেদন নিয়ে প্রশ্ন তুলছে বিশ্বের বড় বড় সংস্থা এবং বিশ্লেষকরা। কারণ জাতিসংঘের তদন্ত কমিটির মেম্বাররা নিজেরাই জানিয়েছিলেন যে ইউনূস সরকার তাদেরকে সহযোগিতা করছে না। সেই আবহের মধ্যে তারা কি পরিমাণ তথ্য সংগ্রহ করতে পারবে তা কিন্তু বোঝাই যাচ্ছে। সেক্ষেত্রে দেখুন, এক্ষেত্রে যেখানে জাতিসংঘের তদন্ত দল কিছুদিন আগে নিজেরাই ইউনূস সরকারের অসহযোগিতার তথ্যটি সমকাল সংবাদ সংস্থাকে জানিয়েছিল, সেক্ষেত্রে ইউনূস সরকার প্রেরিত তথ্য উপাত্তের মধ্যে গরমিল থাকবে এই অভিযোগটা একেবারেই অসঙ্গতিপূর্ণ না। সুতরাং দেখুন, বিষয়টি সত্যি একটি সঙ্গতিপূর্ণ বিষয় এবং নজরে আনার মতো বিষয়। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে ইতিমধ্যেই বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থা বিষয়টির উপর নজর রাখছে এবং একই সাথে তাদের নজরের আওতায় থাকবে জাতিসংঘের আসন্ন রিপোর্টটি। সুতরাং দেখুন, একটা ভয়ানক অভিযোগ এবং অভিযোগটা আনাও স্বাভাবিক, যেখানে জাতিসংঘের তদন্ত কমিটির মেম্বাররা নিজেরাই বলছে যে আমরা সরকারের তরফ থেকে সেভাবে সহযোগিতা পাচ্ছি না। যে সরকার বলেছিল যে এখানে এসে তদন্ত করুন, জুলাই আগস্ট ঘটনার তদন্ত করুন, সেই সরকারই কিন্তু জুলাই আগস্ট সংক্রান্ত ঘটনার বিভিন্ন তথ্য যখন জাতিসংঘের তদন্ত কমিটি চাইছে তখন তারা সেগুলোকে প্রডিউস করতে পারছে না। এবং তার জন্যই কিন্তু যে জানুয়ারি মাসে এই রিপোর্টটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু চলে গেল ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ এই মাসে। এবার দেখার বিষয় এই মাসে কি রিপোর্ট দেয় জাতিসংঘের তদন্ত কমিটি। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।